হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি ভালো আছি। আমার বাবা কেমন আছে?
আছে ভালো। তুমি কবে আসবে?
আমাকে মাজন আজকে আসবে, আইসা হিসাব কিতাব করলে আমরা কালকে চলে আসবো।
আচ্ছা শোনো, ঠিক মতন টাকা পয়সার হিসাব নিও, আর টাকা পয়সা বেশি খরচ করো না। বাড়িতে চাল ডাল কিছুই নেই। আর দুদিন পরে তো ঈদ, তুমি আসলে বাজার সদাই করবো।
ওটা নিয়ে চিন্তা করো না। আমার ছেলে এখন কই?
আছে আছে। এই সিয়াম, এদিকে আয়, এদিকে আসো। না, তোমার আব্বুর সাথে কথা বলো।
আব্বু কল দিছে, আব্বু কল দিছে। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আব্বু আমার লাগে সবাই ঈদের মার্কেট করে লেছে, তুমি কবে আসবে? আমার জন্য ঈদের মার্কেট করবে না?
ও আব্বু কালকে আসবো।
তাহলে আব্বু তুমি আমার জন্য ঢাকার থেকে ঈদের মার্কেট কিনে আনো। তাহলে আমি ব্যাকে যাই কই।
কি গো,
সিএম কো কি বলতে গেছে?
সবাইকে বলতে গেছে তুমি ওর জন্য মার্কেট কিনে আনবা।
ও আচ্ছা বুঝছি বুঝছি, তোমার জন্য কি আনতে হইব?
আমার জন্য কিছু লাগবে না, তুমি টাকা নিয়ে চলে আসো।
আরে বউ, সবই দিতে তোমার শাড়ি দেই, আর কোনো মাসে তো দিতে পারি না।
আমাকে একটা সারা দিয়ে গেছে আলাদা রাস্তা, আমি ওইটাই পরবো, আমার জন্য কিছু লাগবে না।
আমার আল্লাহর হচ্ছে শাড়িরও। আরে বাদ দাও, তোমার জন্য আমি নতুন শাড়ি কিনে নিয়ে আসবো।
আচ্ছা না।
তো রাখি, কাজ আছে, রাত্রে কল দিব।
এই আরিফ ভাই এদিকে আসেন তো, ইট শেষ হয়েছে, ইটটা নিয়ে যান, ইট নিয়ে এদিকে আসেন।
ও ভাই দাঁড়ান আনতাছি। এই যে ভাই ইটলন
আর ওই রুমের কাজ শেষ হয়েছে নি তো?
রুমিটার কাজ হ্যাঁ করতেছে তো।
পোলাপাইনের কাজ ঠিক মতো করে তো ইয়ে এটা শেষ করতে হবে বুঝুনি, আমাদের কালকে কোম্পানি টাকা দিলে তো এখানে যেতে হবে, পরশু বাড়িতে যেতে হবে, পরশু ঈদ।
হ্যাঁ ভাই করে করে আপনি চিন্তা করেন না।
তুমি যান ওই রুমে ইয়া করেন যান।
হ্যাঁ ভাই আপনি আপনি চিন্তা করেন না ভাই, আমরা করতেছি।
আচ্ছা ঠিক আছে।
বেগুন হন বেগুন হন।
কি কি
আর আব্বু আমার জন্য ঢাকা থেকে শার্ট প্যান্ট সব লয়ে আইবো।
আমাদের তো মার্কেট করা আরো আগে হয়েছে।
থাক তো করিতে পুরনো হয়ে গেছে, আর নতুন হবে।
মা আব্বু দি আসে না, কালকে তো ঈদ।
আসবে আসবে, মনে হয় গাড়ি জাম তো, মনে হয় পথে আটকে গেছে, রাত্রে ভিতরে আসা করবো।
এই বেটা এখানে কি আছে নতুন? এই ব্যাগে কি আছে দেখ, এগুলো ল। কি আছে ল, এগুলো ল।
ভাই আমার ভাই আমার কাছে কিছু নাই ভাই, আমি বউ ফুলা হয় লাগে নতুন জামা কাপড় আনছি, এছাড়া আমার কাছে আর কিছু নাই ভাই। ভাই আমার আমরা সাইরা দেন ভাই।
ধর সাগা, ধর এটা ধর।
ভাই আর আমরা সাইরা দেন ভাই, ভাই আর ফিরে না ভাই। এ সিএম এর মা, সিএম এর মা,
আব্বু এসে, আব্বু এসে।
বাবা তো তোমার কিছু আনতাম না।
কি গো তোমার এই অবস্থা কি?
মা আব্বু দি আমার জন্য ঈদের শার্ট প্যান্ট আনে নে, আমি ঈদ করব কিদ্দা।
কালকে আমার ছিনতাইকারী দইরা যা আসলে সব নিয়ে গেছে, তোমার লাগে আমি কিছু আনতাম না।
তোমার নতুন একটা আছে না, তুমি এটাই পড়ো, তোমার আব্বু আনবে পরে, ঠিক আছে?
আমাদের দেশে এমন কিছু ফ্যামিলি আছে যারা দিন এনে দিন খায়। ওই সমস্ত ফ্যামিলির ফ্যাটের দায়ে মানুষ শহরে গিয়ে রোদে ফুরে ফ্যামিলির সুখের জন্য, ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য হাজারো পরিশ্রম করে। ঈদে পরিবারে মা বাবা, ভাই বোন, স্ত্রীর সন্তান ওদের হাজারো স্বপ্ন নিয়ে ঢাকা থেকে রওনা হয় পরিবারের সাথে ঈদ করবে। কিন্তু আমাদের দেশে এমন কিছু মানুষ আছে, আমি ওদেরকে মানুষ বলবো না, আমি বলবো ওরা জানোয়ার। না হলে তুমি কেমনে পারো ভাই? তোমার পরিবারে হাসি ফোটানোর জন্য তুমি ওরে মেরেছ, ওর সব কিছু কায়রা নিয়েছো তোমার পরিবারে হাসি ফোটানোর জন্য, কিন্তু ওর পরিবার কি আরেকজনের মুখের দিকে তাকিয়ে থাকবে? ভালো হয়ে যাও ভাই, এই দুনিয়ায় তোমার বিচার না হলে ঠিকই আখেরাতে তোমার বিচার হবে। সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলা লাইক করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।